আমাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা পালিয়ে গেল, এই বাংলাদেশের মাটিতে এখনো ফ্যাসিবাদী ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে। আমাদের অনেক বন্ধুদের সাথে নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে। আপনাদের মনে রাখতে হবে, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় একটি রাজনৈতিক দল, একটি সংগঠন এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। 1986 সালে সেই একই দলটি এরশাদকে সহযোগিতা করেছিল। এই একই দলটি 2008 সালে বেগম খালেদা জিয়াকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এই হাসিনার ফ্যাসিবাদী সরকারকে সহযোগিতা করেছিল। সেই ফ্যাসিবাদী দলটি এখনো বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করে যাচ্ছে, যাতে করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হতে পারে। কারণ ওরা জানে, এই ষড়যন্ত্রকারীরা জানে, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিবে। এই জন্যই তারা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন হতে দিব না। আজকে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা বিএনপি সরকার প্রতিষ্ঠা করব। সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই জন্যেই, আজকে আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে কিন্তু বিএনপি সরকার ক্ষমতায় আসবে না। আজকে যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, শহিদুল ইসলাম বাবুল কিন্তু এমপি হবে না। আজকে যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি তাহলে আবারও এই আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ক্ষমতা আসার সুযোগ চেষ্টা করবে। সেই জন্যে আমাদের সকলের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আশা করব, একটি সময় ছিল যখন আপনাদের পাশে কথা বলার মতো লোক ছিল না, আপনাদের সুখের দুঃখের কথা শোনার মতো কোনো লোক ছিল না। আকমল ভাই চলে যাওয়ার পরে আপনাদের কথা শোনার মতো লোক ছিল না। সেই জিনিসটা উপলব্ধ করে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের কাছে এমন একজন লোক, এমন একজন নেতা পাঠিয়েছে যে আপনাদের সুখে দুঃখে কষ্টে শান্তিতে সুখে সব সময় আপনাদের পাশে থাকতে পারবে। সেই লোকটি হলো, সেই নেতাটি হলো জনাব শহীদুল ইসলাম বাবুল। আমরা আপনাদের সকলকে অনুরোধ করব, এই চরবত বিএনপির ক্ষুদ্র কারো কারো স্বার্থে নয়, বিএনপির কোন নেতার স্বার্থে নয়, এই চরভদ্রাসন উপজেলার সাধারণ মানুষের স্বার্থে, এই চরভদ্রাসন উপজেলার উন্নয়নের স্বার্থে, চরভদ্রাসন উপজেলার মানুষের সুখ দুঃখের স্বার্থে আপনারা সকলে শহীদুল ইসলাম বাবুলের হাতকে শক্তিশালী করবেন। তাহলেই বিএনপি শক্তিশালী হবে, তাহলেই বিএনপি এখানে ক্ষমতায় আসবে।